কাজে এলো না লড়াই, ফাইনালে পরাজিত ইস্টবেঙ্গল। শেষ রক্ষা হলো না এবার। শক্তিশালী ইমামি ইস্টবেঙ্গল দলকে পরাজিত করে রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগ চ্যাম্পিয়ন হলো পাঞ্জাব এফসি। নির্ধারিত সময়ের শেষে ফলাফল থাকলো 2-3 গোল, অর্থাৎ এক গোলের ব্যবধানে এবারের খেতাব ছিনিয়ে নিল পাঞ্জাব। তবে দলের ছেলেদের খেলায় খুশি লাল হলুদ সমর্থকরা। উল্লেখ্য, গত সেমিফাইনালের পর এই ফাইনাল ম্যাচের শুরু থেকেই দাপট থাকে শঙ্করলাল চক্রবর্তীর ছেলেদের, যা সামাল দিতে কিছুটা হলেও হিমশিম খেতে হয় বিনো জর্জের ইস্ট বেঙ্গল ফুটবল দলকে। তার ফলে ম্যাচের ঠিক 10 মিনিটের মাথায় ওমাঙ্গের করা গোলে এগিয়ে যায় পাঞ্জাবের এই ফুটবল ক্লাব, যা অনেকটাই চাপে ফেলে দিয়েছিল মশাল ব্রিগেডকে। কিন্তু প্রথমার্ধের একেবারে শেষ লগ্নে এসে গুইতের গোলে সমতায় ফেরে কলকাতা ময়দানের এই প্রধান। প্রথমার্ধের শেষে খেলার ফলাফল থাকে 1-1 গোল। তবে দ্বিতীয়ার্ধ থেকে আক্রমণের বেগ বাড়াতে থাকে পাঞ্জাব। তবে প্রতিপক্ষের ডিফেন্ডারদের বোকা বানিয়ে গোল করে যান জোসেফ। এতে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যায় ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী থাকেনি। মাত্র 9 মিনিটের পার্থক্যে গোল শোধ করে পাঞ্জাব। শেষে 73 মিনিটের মাথায় হরমনপ্রীতির গোলে পুনরায় এগিয়ে যায় পাঞ্জাব। তারপর আর ম্যাচে ফেরা সম্ভব হয়নি লাল হলুদ ব্রিগেডের। Kolkata24x7.in।